দেখলেই মন ভালো হয়ে যায় এসব জিনিস। এইটাতে তো ভরে গেছে পোনা দিয়ে একদম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। মাশাআল্লাহ, দেখেন একসাথে চারটা পদ্মের কুড়ি বেরোইছে। ফুলগুলো মেবি কালকে পরশু ফুটবে, ফুটার উপযুক্ত হয়ে গেছে। এই তো সেদিন প্রায় দেড় মাস আগে এই চারিগুলোতে পদ্মের টিউবার রোপণ করলাম, আর এখনই ফুলগুলো ফুটার অপেক্ষায় আছে। আমি খুবই এক্সাইটেড, কারণ এই বছরই আমি প্রথম এই জলজ বাগান করার চেষ্টা করলাম। পদ্ম এবং শাপলার টিউবার রাইজোম এগুলো রোপণ করলাম। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমি সাকসেস হয়েছি অনেক সহজেই অনেকটা। এই পাশেই দেখেন আরেকটা ভ্যারাইটি, এই চারিটা, এটার মধ্যেও কিন্তু এই যে এটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে মাশাল্লাহ। এই একটা, দুইটা, এই যে দেখেন এই যে আরেকটা, ওই আরেকটা বেরোইছে, এই যে ছোট্ট, এই যে পাতাটার পাশে, স্ট্যান্ডিং লিফটার পাশে, এটাতেও চারটা অ্যাট এ টাইমে বের হচ্ছে মাশাল্লাহ। আর ছোট ভ্যারাইটির যে পদ্মগুলো রোপণ করছিলাম আমরা, সেখানেও কিন্তু ঘুরে বের হয়েছে। এই যে এই একটা, এই একটা। এটার আইডির নামটা লিখে রাখা হয়েছিল বাট মুছে গেছে, পুরনো ভিডিও দেখে তারপরে হচ্ছে গিয়ে খুঁজে বের করতে হবে। এই যে এখানে আরেকটা, হ্যাঁ এটার এটার নামটা মুছে নাই, এটার নাম হচ্ছে ভারতী। এই ভারতীতেও কিন্তু এই যে দেখেন ফুলের কুড়ি বেরোইছে, এই যে এটা মাশাআল্লাহ। তো আমরা যতগুলো পদ্ম টিউবার রোপণ করছিলাম তার মধ্যে এই যে এই চারিটাতে গাছ হয়েছে বাট এখনো ফুলের কুড়ি ওইভাবে দেখা যায় নাই। এটার গাছটা একেবারেই গ্রোথ নাই, এটাতেও গাছ ভালোই হয়েছে বাট ফুল হয় নাই। এইটাতেও তো পুরো চারি ভরে গেছে গাছ, বাট স্ট্যান্ডিং লিভও এখনো আসে নাই। ওয়াও, দেখেন কলমি শাক পাখিদের খাওয়ানোর জন্য বীজ দিয়েছিলাম, আর এখানে কত চমৎকার ফুল ফুটছে সাদা সাদা। আর এই যে আমাদের এই দুইটা চারিতে হচ্ছে গিয়ে শাপলা দেওয়া আছে। শাপলাও আশা করি খুব তাড়াতাড়ি ফুলের দেখা পাবো, কারণ অনেক সুন্দরভাবে পাতাগুলো একদম ভরে গেছে।
দুইটাতেই খুব ভালো গ্রো করছে শাপলাগুলো। তো অনেকে আবার বলছেন যে চারির মধ্যে হচ্ছে গিয়ে মশা ডিম পারবে, তো আমরা কিন্তু এই ব্যবস্থা আগেই করছি। এই যে দেখেন, এই যে এখানে দেখা যায় কি না, এখানে কিন্তু গাপ্পি মাছের ফ্রাই এগুলো, এই যে ছোট ছোট বাচ্চা। আমাদের সবগুলো চারিতেই গাপ্পি মাছ দেওয়া আছে, এরা প্রচুর বাচ্চা দিচ্ছে। এই যে দেখেন দৌড়াদৌড়ি করতেছে ছোট ছোট, দেখি ধরা যায় কিনা। ওয়াও, ধরা সম্ভব না, এইটাতে তো ভরে গেছে পোনা দিয়ে একদম। এই একটা আ চলে গেল, এই একটাকে ধরছি। এই দেখেন, এই ছোট্ট ফ্রাই। এই যে এটার মধ্যেও কিন্তু কিছু জলজ উদ্ভিদ লাগানো আছে। এটার নামটা আসলে বলতে পারবো না, জলগোলাপের মতো অনেকটা। এটা জলগোলাপি কিনা ঠিক জানি না, কারণ জলগোলাপের টিউবারটা তো আমি ঠিক মাঝখানে রোপণ করছিলাম, বাট এটা তো সাইডে, এটা অন্য কিছু একটা হবে। দেখা যাক, এগুলোতেও খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে ইনশাল্লাহ। দেখি এইটা দেখেন কত চমৎকার লাগতেছে, দেখলেই মন ভালো হয়ে যায় এসব জিনিস। এই দেখেন পর্তুলিকা, মসরোজ পর্তুলিকা। দেখেন এখানে চার পাঁচটা ফুল ফুটছে, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালারের, কত চমৎকার।